যেটি মিলন ভাই বলেছেন, সাবেক মন্ত্রী মহোদয়, উনি বলেছেন যে আসলে যে মূল্যবোধ, আমি ওনার সাথে এই জায়গাতে একমত। আমি দুটি জায়গাতে, একটি হচ্ছে ডেফিনেটলি একটা সমাজে শিক্ষা ব্যবস্থা এবং তার ভিতরে ধর্মীয় মূল্যবোধ, পারিবারিক সামাজিক যে শিক্ষাটা, এটি কিন্তু প্রথম কথা। এক, আমার এই 18 কোটি মানুষের পেছনে কিন্তু 18 কোটি পুলিশ বাহিনী আছে না, অর্থাৎ আমাকে কিন্তু সরাসরি পুলিশ সরাসরি আমাকে নিয়ন্ত্রণ করার প্রয়োজন নেই, কারণ আমার ভিতরে সেলফ কন্ট্রোল রয়েছে। অর্থাৎ একটা মানুষের মধ্যে যখন শিক্ষা, তার ভিতরে যখন সোলটা যখন শুদ্ধি হবে, তখন কিন্তু অটোমেটিক নিয়ন্ত্রিত হবে।
জি
কিন্তু পাশাপাশি এটাও তো সত্য, আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় যদি আমি করাপশন করি, যদি আমি অন্যায় করি, তার একটা বিচার হবে এবং সেটা আইন আছে।
ডক্টর এ কে মতিনুর রহমান, আমরা শেষ করব আমাদের আজকের যে আলোচ্য বিষয় দুর্নীতি এবং খালেদা জিয়ার মুক্তি।
সুতরাং সেই আইনও কিন্তু এখানে বলবৎ থাকে। আমি আমি এই জায়গাতেই আসছি, আমি এই জায়গাতে আসছি,
জি জি, মুক্তি প্রসঙ্গে যদি একটু কথা বলেন আমরা শেষ করব সেই জায়গায়।
আমি আমিনুল ভাই প্লিজ আসছি।
জি,
সেটি হচ্ছে আমি যেটা বলতে চাচ্ছি, দুর্নীতি যখন আমি করবো তখন একটা প্রচলিত আইন আছে, আমার আচরণবিধি আইন আছে, রাষ্ট্রীয় আইন আছে, আমার সংবিধান আছে, সে জায়গাগুলোতে আসবে। মজার ব্যাপার হচ্ছে পার্লামেন্টে আপনি দেখবেন, পার্লামেন্টকে আমরা বলি যে আমাদের প্রাণকেন্দ্র, অর্থাৎ সকল ক্ষমতার উৎস। আপনি পার্লামেন্টে এই নিয়ে কোনো আলোচনা আছে না? আজকে যদি আপনি পার্লামেন্টের দিকে তাকান, তাহলে এই 2024-এর ইলেকশনে আপনি দেখবেন 66% পার্লামেন্ট মেম্বার যারা সবসময় নন পলিটিক্যাল, তারা ব্যবসায়ী।
আজকে হয়েছে আলোচনা।
কি কারণে? আমি তো স্পষ্ট বুঝতে পারতেছি যে দুর্নীতির, আমি আগেও বলেছি, একটা মাত্রাগত পার্থক্য আছে, মাত্রাটা এমন একটা জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, এটি একটি প্রাতিষ্ঠানিক রূপ নিয়েছে যেটা অতীতে কখনোই ছিল না।
জি
এবং আজিজ ভাই বলেছেন যে পৃথিবীর অন্যান্য জায়গায় হয়, আমি কিন্তু অস্বীকার করি নাই, কিন্তু কথা হচ্ছে যে সেটি কতটুকু দৃশ্যপাত। আজকে যে জায়গাতে দুর্নীতি এসে দাঁড়িয়েছে, অর্থাৎ এটি অসহনীয়, এটি একটি ভয়াবহ রূপ।
জি জি
অর্থাৎ এটিকে করোনার, আমি তো মনে করি যে করোনা ভাইরাসের চাইতে অনেক ভয়াবহ একটা রূপ নিয়েছে দুর্নীতি, যেটি সরকার নিয়ন্ত্রণ করতে সম্পূর্ণ ব্যর্থ।
ডক্টর মতিনুর রহমান।
কারণ সরকারের এই জায়গায় নৈতিক কোনো মনোবল নাই এই দুর্নীতি নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে, কারণ সরকার নিজেই একটা অনৈতিকভাবে রাষ্ট্র ক্ষমতায় আসীন হয়ে রয়েছে।
জি, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। জি, অ্যাডভোকেট রফিক শিকদার, খালেদা জিয়ার মুক্তি প্রসঙ্গে আপনারা আবার আন্দোলনের কর্মসূচি দিয়েছেন মুক্তির বিষয়ে এবং বলছেন রাজপথে সেটি আরো বেগবান হবে, সেই বিষয়ে বক্তব্য শুনবো খুব সংক্ষেপে।
দেখেন মজলিস ভাই, আমরা কিন্তু বেগম খালেদা জিয়ার মুক্তি দীর্ঘদিন যাবত আমরা দাবি করছি, দীর্ঘদিন যাবত।
মানে এতদিন পরে হঠাৎ করে আবার,
এবং আমরা যখন খালেদা জিয়ার মুক্তির দাবি করি তখন আওয়ামী লীগ বলে যে তারা যে ব্যর্থ আছে যেখানে যেখানে, সেগুলো নিয়ে আমরা কথা বলি না কেন। যখন আমরা আওয়ামী লীগের ব্যর্থতা নিয়ে কথা বলি তখন তারা বলে খালেদা জিয়ার মুক্তির দাবি আমরা কেন করি না। কিন্তু আমরা বারবার বলেছি যে আমরা সকল অধিকারের জন্যই আমরা সংগ্রাম করছি। আমাদের বেগম খালেদা জিয়ার মুক্তি চাওয়া এবং খালেদা জিয়ার মুক্তি দেওয়া যেমন আমাদের রাজনৈতিক অধিকার দাবি, একইভাবে জনগণের যে সকল দাবি সম্পর্কিত অধিকারগুলো আছে সেগুলো আমাদের আন্দোলনের একটি অংশ। আমরা এখন এখন না, বেগম খালেদা জিয়া 497-এ কিন্তু আপনার স্পষ্ট বলা আছে যে একজন অসুস্থ এবং একজন বয়স্ক এবং একজন নারী হিসেবে, সাবেক প্রধানমন্ত্রী হিসেবে তিনি মুক্তি পেতে পারেন।
মানে মুক্তি মানে কি আপনারা জামিনে মুক্তি চাচ্ছেন না বিদেশে চিকিৎসার জন্য চাচ্ছেন?
এবং আপনি খুব মনে করবেন যে এই যে 5 বছর যে বেগম খালেদা জিয়াকে একটা মিথ্যা মামলায় যে সাজা দেওয়া হয়েছিল সেটা আপিল করার পরে এই মাননীয় আদালতের ইতিহাসে এটাকে ডাবল করে 10 বছর করা হয়েছে, যেটা নাকি ইতিপূর্বে কারো বেলা হয় নাই। এখন আমার কথাটা হলো যে 401-এ বেগম খালেদা জিয়াকে মানবিক কারণে মুক্তি দেওয়া যেতে পারে এবং এদেশে এটা রেওয়াজ আছে। তো সেখানে আমাদের মেডিকেল বোর্ড বারবার বলেছে যে বেগম খালেদা জিয়ার হার্ট, লিভার, কিডনি সহ নানান রোগে কিন্তু তিনি অসুস্থ শারীরিকভাবে। সেখানে এখন তিনি কিন্তু হাসপাতালে আছেন এবং 72 ঘন্টা ওনাকে পেসমেকার লাগানো হয়েছে কিডনিতে।
পেসমেকার লাগানো হচ্ছে।
তো সেই অবস্থাতে কিন্তু বেগম খালেদা জিয়াকে সরকার মুক্তি দিচ্ছে না, অথচ মেডিকেল বোর্ড এবং বিভিন্ন দেশ থেকে আসছে, তারা বলেছে একাধিকভাবে যে ওনাকে বিদেশি উন্নত চিকিৎসার জন্য পাঠানো উচিত। আমরা মুক্তির দাবিতে আন্দোলন করছি, আমরা আমাদের কর্মসূচি দিয়েছি। আগামী শনিবারে আমাদের বুধবারে আন্দোলন।
আমি একটু শুনে আসি অধ্যাপক।